নমস্কার, লাল রঙা চিঠিতে প্রত্যেককে স্বাগত। আবার একটা নতুন ব্লগ নিয়ে আমরা এসেছি। এখন আমরা দাঁড়িয়ে আছি একটা কালী মন্দিরের সামনে। মানে আমাদের এখান থেকে কালী মন্দিরটা কয়েক হাত, কিন্তু এই কালী মন্দিরের বিশেষত্ব হচ্ছে যে এই কালী মন্দির কোনো তথাকথিত ভদ্রসভ্য গৃহস্থ কিন্তু তৈরি করেননি। এই কালী মন্দির নির্মিত হয়েছে একজন ডাকাতের দ্বারা। এবং আমরা প্রত্যেকেই জানি যে kolkata য় মোটামুটি ওই অষ্টাদশ শতাব্দীর ওই সময়টাতে, ওই সন্ধিক্ষণ যখন আমাদের ভারতবর্ষে মুসলিম শাসনের অবসান ঘটছে এবং ব্রিটিশ শাসনের শুরু হচ্ছে, সেই সময় যে অরাজকতা চলছিল, সেই সময়ে দাঁড়িয়ে কিন্তু বহু এরকম ডাকাত তারা মন্দির নির্মাণ করেছিলেন। কিন্তু সেই ডাকাতদেরও একটা এথিক্স ছিল, তার মূল্যবোধ ছিল। তারা কিন্তু পুরুষদের অবশ্যই হত্যা করতেন, কিন্তু মহিলা এবং শিশুদের গায়ে হাত দিতেন না। এটা তাদের ঘোষিত নীতি ছিল। সেই রকমই একজন ডাকাত ছিলেন মনোহর ডাকাত। তো সেই মনোহর ডাকাত প্রতিষ্ঠিত ডাকাত কালীবাড়িতে আজ আমরা যাব। এবার বাকি কথাটা প্রীতি বলবে, খুব একটা ইতিহাস ও বলবে না, আমিও বলবো না ওরকম তথাকথিত ভাবে। কিন্তু এটাতে আমরা কেন এলাম, মানে অন্যান্য কালীবাড়ি ছেড়ে?
এটাতে এটাতে আমরা এলাম, এটাতে আসলে আমরা কালী পুজোর সময়, এবছর কালী পুজোর সময় এই রাস্তা দিয়ে গিয়ে এই ডাকাত কালীবাড়ি দেখবো বলেই এসেছিলাম। সে সময় খুব ভালো লেগেছিল। আর অন্যান্য কালী মন্দির যেরকম হয় সেটা তো আমরা দেখেছি, এটাও সেরকমই, কিন্তু এটাও বেশ খোলা জায়গা। তার থেকে বড় কথা, এই কালী মন্দিরটা আমার মনে হয় না আমি আর কোনো ইউটিউব চ্যানেলে, মানে যারা ভ্লগ করে, যারা ট্রাভেল ভ্লগ করে, তাদের কারোর চ্যানেলে আমি দেখেছি বলে আমার মনে হয় না। তো আমার মনে হলো যারা আমাদের ভিডিও দেখো তাদেরকে একবার দেখাই, তারা যাতে ইচ্ছে হলে এখানে আসতে পারো।
এবং আমরা এবার চলতে চলতেই কথা বলবো। শোনা যায় যে এখানে একটা পুকুর ছিল, নাম হচ্ছে মনোহর পুকুর। সে পুকুর এখন নেই, কিন্তু এই মনোহর পুকুর রোড কিন্তু থেকে গেছে। সুতরাং এই dakat_kali_mandir হচ্ছে মনোহর পুকুর রোডে।
আর এই পুকুরটা কথিত আছে খনন করে মনোহর ডাকাতের ছেলে, পালিত ছেলে, হরিনাথ বা এরম কিছু একটা নাম, আমি নামটা এই মুহূর্তে মনে করতে পারছি না, বা হারাধন এরম একটা কিছু নাম।
মানে পালন করার একটা গল্প আছে, সেটা হচ্ছে যে মনোহর ডাকাত তো মাঝে মাঝে এরকম ডাকাতি করতে বেরিয়ে যেতেন। তো একদিন তিনি দেখতে পেয়েছেন একজন অনাথ ভদ্রমহিলা এবং তার সাথে তার
অনাথ না, সরি, অচৈতন্য।
শিশুপুত্র সন্তান। হ্যাঁ, অচৈতন্য অবশ্যই, কিন্তু একই সঙ্গে তাকে অনাথ বলতেই হবে, কারণ তিনি যদি ভদ্রসভ্য গৃহস্থ বাড়ির কেউ হতেন তাকে রাস্তায় পাওয়া যেত না।
তা অবশ্য ঠিক, ঠিক।
তো এইভাবে মনোহর ডাকাত তাদের দুজনকে নিয়ে আসেন। আগেই বলেছি যে স্ত্রী এবং শিশু সন্তানের প্রতি ডাকাতরা কোনোভাবে হানি ঘটাতেন না, যারা হিন্দু সম্প্রদায়ভুক্ত ছিলেন। অন্য জিহাদি ডাকাতদের কথা আলাদা। তো সেই কারণে মনোহর ডাকাত তাদের পালন করার বাসনা নিয়ে আসেন নিজের বাড়িতে, কিন্তু সেই ভদ্রমহিলাকে বাঁচানো যায় না। কিন্তু সেই শিশু সন্তানকে মনোহর ডাকাত বর্ধিত করে তোলেন। তো এই হচ্ছে কাহিনী। সুতরাং ডাকাত বলতে হলে তো তাহলে সব দিক থেকে সেই সময় আমাদের মুঘল থেকে শুরু করে ব্রিটিশদের আরো বড় ডাকাত বলতে হয়, কারণ তারা তো কোটি কোটি টাকা লুট করেছে। কিন্তু মনোহর ডাকাতকে কিন্তু আমরা ওইভাবে একটা ভিলেন বা এভিল ওই রকম ডাকাত পর্যায়ে ফেলবো না। তাদের একটা মূল্যবোধ ছিল, এবং সব থেকে বড় কথা তারা কিন্তু কালীর উপাসনা করতেন। তো এবার দেখো ডাকাত কালীবাড়ি, আমরা এবার ঢুকে যাব এখানে।
এবং এখানে একটা সময় নরবলিও হতো, মানে যে সময় কথা বলছে সেটা আজ থেকে বহু আগে, পলাশ, হ্যাঁ, সিপাহী বিদ্রোহের
সেটা তো আগে তো বটেই, কারণ এটা অষ্টাদশ শতাব্দী। এই মন্দিরগুলো অনেক dakat_kali মন্দির অষ্টাদশ শতাব্দী, মানে 1700 থেকে 1799, এবং পলাশির যুদ্ধর পরে আর সিপাহী বিদ্রোহের আগে।
অনেক অনেক পুরনো।
তো এই ইতিহাসটা বলতে গেলেই প্রীতি খুব শেখি হয়ে ওঠে, এই কাল মনে রাখাটা একটু চাপের আছে, অষ্টাদশ মানে যে সপ্তদশ, যাই হোক। তো এই সময়ের কালী মন্দিরগুলো কিন্তু আজ কালের নিয়মে ক্রমশ হারিয়ে যাচ্ছে। কিন্তু আমরা যারা kolkata কে ভালোবাসি তারা তো এটা হতে দিতে পারি না, কারণ এই কালী মন্দিরগুলো আমাদের হিন্দু সংস্কৃতির ঐতিহ্য। তো বিবর্ণ ইতিহাসের পাতা থেকে তোমাদের এভাবেই আমরা হয়তো পরপর এরকম কালী মন্দিরের ব্লগ থাকবে না, কিন্তু এটা আমরা বলতে পারি যে আমরা কিন্তু ধারাবাহিকভাবে হিন্দু সংস্কৃতির যে ঐতিহ্য ক্রমশ হারিয়ে যাচ্ছে, সেই হারিয়ে যাওয়া ইতিহাসকে তোমাদের সামনে তুলে ধরবো। তো আমরা এবার এগোই, এবার দেখো মন্দিরটা।
আমরা এবার মূল মন্দিরে প্রবেশ করব। দেখা যাচ্ছে প্রথমেই একটি কালী মূর্তি ছবি এবং ভেতরে এই দেখো তোমরা, মনোহর ডাকাতের সেই কালী মূর্তি কিন্তু খুবই ছোট আয়তনে।
এই হলো সেই মূর্তি। মূর্তির খুবই ছোট, যার জন্য বললাম যে এই মূর্তিকে খুব ছোট বলে ছানা কালীও বলা হয়। এখানে বিভিন্ন দেবদেবী আছে, শুধু মা কালী নন, সরস্বতীর ছবি আছে,
এদিকে তো জগন্নাথ, বলরাম, শ্রীকৃষ্ণ,
শ্রীকৃষ্ণ,
ওইদিকে উনি মনে হয় দুর্গা, ওই যে শ্বেতপাথরের মূর্তিটা দেখা যাচ্ছে।
গণেশ,
কালীও আরেকজন কালী আছেন যে নিচে,
এই যে
শনিদেবের মূর্তি। বেশ, এই জায়গাটায় এসে কিন্তু বেশ একটা সেই ডাকাত কালী মন্দিরের রহস্যময়তা, একটা অন্ধকার একটা ভাব, অন্ধকারাচ্ছন্নতা, সেটা কিন্তু মূর্ত হয়ে উঠছে। এখানে ওনারা লাইটটা না চালিয়ে ভালোই করেছেন, আমেজটা তৈরি করতে পেরেছেন। আদ্যাশক্তি মহামায়া যেখানেই থাকেন, দুর্গা হোক বা কালী, সেখানে কিন্তু শিবের অবস্থান থাকে। আমরা 51 সতীপীঠেও দেখেছি, এখানেও দেখতে পাচ্ছি মহাদেব।
পাশে গৌতম বুদ্ধের ছবি আছে, মূর্তি।
গৌতম বুদ্ধ আমাদের দশম অবতার নয়, নবম অবতার। মহাদেবের ছেলে আর সহযোগী নন্দী।
এটা হনুমানজির মূর্তি, নিচে হনুমান চালিসাও লেখা আছে সম্ভবত। সম্ভবত বললাম কারণ আমি কখনো হনুমান চালিসা পড়িনি, তাই আমি পড়েও বুঝতে পারছি না।
এইবার আমরা তোমাদের দেখাবো সেই হাঁড়িকাঠ, বিখ্যাত কুখ্যাত যাই বলো, যেখানে একসময় পশু বলি তো হতোই, এমনকি নরবলিও হতো বলে কথিত আছে। দেখো, এখনো কিরকম গা শিরশির করে ওঠে।
এই গোটা মন্দিরটা দূর থেকে তোমাদের দেখাচ্ছি। ওই দূরে দীপায়ন দাঁড়িয়ে আছে। এই যে হাঁড়ি কাঠ, ঢুকেই প্রথমে এই হাঁড়ি কাঠটা চোখে পড়বে, তারপর ভেতরে মা কালীর মন্দির, সাথে মহাদেব এবং এই পাশে হনুমানজির মন্দির রয়েছে।
নতুন একটা গন্তব্যে আরেকটা কালী মন্দির দেখাবো, এবং সেটাও খুব ঐতিহ্যপূর্ণ এবং বিশিষ্ট, একটু সাধারণ কালী মন্দিরের থেকে আলাদা। সেটা কোথায় যাব সেটা গাড়িতে উঠে তোমাদের আমরা বলছি।
আচ্ছা, এবার আমরা ফিরবো মানে যাবো আর একটা নতুন ডেস্টিনেশনে, সেটাও এই পর্বেই থাকবে, এর সাথেই থাকবে। তো এখানে কিভাবে আসবে সেটা একটু বলি। এখানে আসার জন্য গোল পার্ক, তো গোল পার্ক বাস স্টপে নেমে হাঁটা অবশ্য অনেকটা বেটার হচ্ছে কালীঘাট মেট্রো স্টেশনে নেমে আসাটা। কালীঘাট মেট্রো স্টেশনে নেমে ওই প্রায় 1 কিলোমিটার মতো একটু হেঁটে আসতে হবে। তবে এক্ষেত্রে আমি বলবো একটু ফোনের জিপিএসটাকে একটু অন রেখো, কারণ সেটা না হলে এই সাদার্ন এভিনিউর রাস্তাগুলো এত আগে পিছে এত গলি রয়েছে, তো সেটাতে অসুবিধে হতে পারে। তো সেজন্য জিপিএসটা অন রাখলে আর কোনো প্রবলেম হবে না আসতে। একদম খুব ভালোভাবে ডিরেকশন দিয়ে গুগল ম্যাপ তোমাদের এখানে পৌঁছে দেবে। তো এরপর আমরা যাব,
আমরা কি সোজা যাব? জিপিএস কি?
আমি কি জানি জিপিএস কি করে বলবে।
আচ্ছা, আমরা এখন যেখানে যাব সেটা হচ্ছে খুব ঐতিহ্যবাহী একটা কালী মন্দির, নাম firingi_kali বাড়ি। আপনারা যারা উত্তম কুমারের অ্যান্টনি ফিরিঙ্গি সিনেমাটা দেখেছেন তারা জানেন অ্যান্টনি ফিরিঙ্গি কে, কিন্তু যারা দেখেননি তাদের উদ্দেশ্যে বলছি যে সেই অষ্টাদশ শতাব্দীতে একজন পর্তুগিজ ভাগ্যান্বেষী আমাদের এই kolkata য় এসেছিলেন, তার নাম হেন্সম্যান অ্যান্টনি। এবং তিনি পরবর্তী সময়ে বাংলা ভাষাকে ভালোবেসে সেই সময় বাংলা ভাষা তো অত্যন্ত যত্নের সাথে শেখেন এবং তিনি কবি গানের একটা দল তৈরি করেন। সেই সময় কবি গান খুব প্রচলিত একটা আমাদের এন্টারটেনমেন্টের মাধ্যম ছিল। কবিগান হচ্ছে দুই দলের মধ্যে লড়াই হতো এবং সেখানে অন স্পট সঙ্গে সঙ্গে বিভিন্ন গান তৈরি করে গাওয়া হতো এবং সেখানে যিনি মূল গায়ক থাকতেন তিনি যদি পারদর্শী হতেন তাহলে তিনিই জিততেন। তো হেন্সম্যান অ্যান্টনি সেরকমই একজন কবিয়াল ছিলেন। তিনি পরবর্তী সময় তিনি নিজে খ্রিস্টান হলেও তিনি হিন্দু ধর্মের প্রতি সমান শ্রদ্ধাশীল ছিলেন। তো তিনি বলতেন যে কৃষ্ণ আর খ্রিস্টের কোনো বিভেদ নেই। তো সেই কারণেই পরবর্তী সময় তিনি বউবাজার অঞ্চলে একটা মন্দির তৈরি করেন, সেই মন্দিরটি firingi_kali বাড়ি। তো আমরা এখন সেখানেই যাচ্ছি। আর এই কালীবাড়িতে এখনো বহু মানুষের সমাগম হয়। আর এই কালীবাড়ি একটা বার্তাই দেয় যে সমগ্র বিশ্বে কিন্তু সেই হিন্দু ধর্মের প্রাধান্য পরিলক্ষিত হচ্ছে। কারণ সুদূর পর্তুগাল থেকে যিনি এসেছিলেন তিনিও কিন্তু সেই হিন্দু বা সনাতন ধর্মের প্রতি তার অপার শ্রদ্ধা ভালোবাসা এই মন্দির নির্মাণ করেছিলেন। তিনি চিরস্মরণীয় হয়ে থাকবেন, হেন্সম্যান অ্যান্টনি। তো আমরা সেই কালীবাড়িটাই দেখে নেব। আর প্রীতি আপনাদের বলবে যে কিভাবে সেখানে যেতে হয়।
প্রথমে তোমরা শিয়ালদা থেকে, মানে শিয়ালদায় এসে সেন্ট্রাল মেট্রো আগে পড়বে, এটা সেন্ট্রাল মেট্রো স্টেশনের আগে পড়বে firingi_kali বাড়ি। সেটা দেখে সেন্ট্রাল মেট্রো করে চলে যেতে পারো কালীঘাট বা ও যেটা বললো রবীন্দ্র সরোবর। সেখানে গিয়ে তোমরা dakat_kali বাড়ি দেখতে পারো, অথবা উল্টোটাও করতে পারো, আগে dakat_kali বাড়ি দেখে ওখান থেকে নিয়ারেস্ট মেট্রো স্টেশন যেটা আছে সেখান থেকে মেট্রো ধরে সেন্ট্রাল আসবে। সেন্ট্রাল এসে জাস্ট একটুখানি মিনিট 4-5 হাঁটা পথ,
এবং সেন্ট্রাল মেট্রোতে তো বিভিন্ন, যে কোনো মেট্রো স্টেশনে বিভিন্ন ডিরেকশন থাকে যে কোন গেট দিয়ে ঢুকলে কাছে হবে। তো সেন্ট্রাল মেট্রোতেও যেখানে দেখবেন বা যেখানে তোমরা দেখবে যে বউবাজার লেখা আছে সেই দিকটায় ঢুকবে। বউবাজার এবং ভারত সভা হল, এটা হচ্ছে ল্যান্ডমার্ক। এই নামাঙ্কিত গেট দিয়েই তোমরা কিন্তু ঢুকবে। অন্য গেট দিয়ে ঢুকলে একটু বেশি হাঁটা পড়বে।
সেখান থেকে নেমে ভারত সভা হলের যে ডিরেকশন, যেখানে ভারত সভা হল, সেই ভারত সভা হলের পাশ দিয়েই তোমাদের যেতে হবে। মানে তোমরা যেই ফুট দিয়ে হাঁটবে ভারত সভা হল থাকবে তার উল্টো ফুটে। তো সেখান দিয়ে সোজা কিছুটা হাঁটলে firingi_kali মন্দির পাওয়া যাবে। তো kolkata র মধ্যে শুধু এরকম দুটো মন্দির নয়, আরো এরকম অনেক মন্দির রয়েছে, কালী মন্দির, শিব মন্দির, যেগুলোর কথা আমরা অনেকে হয়তো জানিও না, মানে আমরা নিজেরাও জানি না, এদিক ওদিক থেকে সার্চ করে করে খোঁজার চেষ্টা করি। তো সেই জায়গাগুলোতে ইচ্ছে আছে তোমাদের সাথে করে নিয়ে যাব, নিজেরাও ঘুরবো, তোমাদেরও সাথে করে নিয়ে যাব। তো আশা করি তোমাদের সেটা ভালো লাগবে। তো একেবারে গন্তব্যে গিয়ে এবার বাকি কথা হোক।
হ্যাঁ, মন্দিরটা একেবারে সরাসরি তোমাদের এবার আমরা দেখাবো।
firingi_kali বাড়ির পরেই আমরা গেছিলাম বউবাজারের সেই বিখ্যাত গোপাল পাঁঠার মাংসের দোকানে, অর্থাৎ গোপাল মুখোপাধ্যায় যে দোকানে পাঁঠার মাংস বিক্রি করতেন। আর ইতিহাসে গোপাল মুখোপাধ্যায় প্রসিদ্ধ হয়ে আছেন। মুসলিম লীগ যখন হিন্দু নিধনযজ্ঞ শুরু করেছিল 1946-এ, তখন তিনি প্রতিরোধ করেছিলেন এবং হিন্দুদের পক্ষে দাঁড়িয়ে মুসলিম লীগকে পাল্টা মার দিয়েছিলেন। তো এবার আমরা ফিরে চলেছি। কেমন লাগলো ব্লগটা তো অবশ্যই তোমরা বলবে। dakat_kali_mandir এবং firingi_kali বাড়ি আর kolkata র এভাবে হিন্দু সংস্কৃতির ঐতিহ্য তোমাদের সামনে আমরা বারংবার তুলে ধরবো। এবং শুধু হিন্দু সংস্কৃতি বলে না, যা যা পুরনো kolkata র বিশেষত্ব, সেই বিশেষত্বগুলো একের পর এক ব্লগে তোমাদের সামনে আমরা উন্মোচিত করব। তো ব্লগটা কেমন লাগলো অবশ্যই বলবে, আর যদি ভালো লাগে তাহলে লাইক কমেন্ট শেয়ার করবে, আর যারা সাবস্ক্রাইব এখনো করোনি তারা অবশ্যই সাবস্ক্রাইব করে দেবে। lal_ronga_chithi-র সাথে থাকবে।